বেশ কিছু বছর ধরেই বিটাউনে দেখা যায় না একসময়ের রকস্টার ও অভিনেত্রী নার্গিস ফাখরিকে। ধীরে ধীরে বলিউডের সাথে ব্যাপক দূরত্ব বেড়েছে ফাখরির। অথচ ম্যাড্রাস কাফে খ্যাত অভিনেত্রী একসময় বেশ জনপ্রিয়তা অর্জন করেছিলেন। তবে সময়ের সাথে সাথে মলিন হয়ে গেছে সেই জনপ্রিয়তা। অভিনেত্রীর এমন অনুপস্থিতি অনুরাগীদের মধ্যে ব্যাপক আলোচনা সমালোচনা জন্ম দিয়েছে। অবশেষে বলিউড থেকে সরে দাঁড়ানোর কারণ জানালেন তিনি। অভিনয় ক্যারিয়ার প্রসঙ্গে অভিনেত্রী জানান, বলিউডে কাজের ধরন দেখে একটা সময় তিনি ক্লান্ত বোধ করেন। পাশাপাশি পুরুষদের অহংকার নিয়েও কথা বলেন তিনি। অভিনেত্রী বলেন, খুবই অনভিপ্রেত একটা ঘটনার সম্মুখীন হই, যার ফলে আমি আর বলিউডে ফিরতে পারিনি, এমনকি সেই প্রসঙ্গে কথা বলতেও চান না তিনি। বোঝাই যায় এক প্রকার হতাশ হয়েই বলিউড ছেড়েছেন তিনি। এ বিষয়ে নার্গিস ফাখরি বলেন, সবার সঙ্গেই যে এরকম ঘটে তা নয়, আমি একাধিক অসাধারণ মানুষের সঙ্গে কাজ করেছি। তাদের সঙ্গে কাটানো মুহূর্ত মনে থাকবে। অভিনয় ছাড়াও বলিউডে আইটেম গান নিয়েও সমালোচনা করেছেন অভিনেত্রী নার্গিস। বলেন, আমি পাশ্চাত্য নাচের ভঙ্গি যান shooting য়ের আধা ঘণ্টা আগে নাচ শিখে তারপর গানের সঙ্গে লিপ দিতে বলা হলে তো মুশকিল। তারপর সেটে কত কিছু চলে, যেটা হয়তো বলিউডের সংস্কৃতির সঙ্গে মিললেও পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না। আর ইন্ডাস্ট্রির বাইরে থেকে কেউ এলে তাকে এ ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। সবাই সেটা মেনে নিতে পারে না বলেও জানান নার্গিস।